হ্যালো এভরিওয়ান, তিন জোড়া ভালো মানের গিরিবাজ কবুতর বিক্রি করা হবে, যারা মূলত উড়ানোর জন্য এবং বাচ্চা খাওয়ার জন্য, যারা ডিম বাচ্চা ভালো ডিম বাচ্চা করে এরকম কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াগুলা খুবই ভালো হবে। ফুললি অ্যাক্টিভ এবং রানিং আছে এখানে প্রত্যেকটা জোড়াই। ইন টোটালি তিন জোড়া গিরিবাজ কবুতর বিক্রি করা হবে আজকে। এটা হচ্ছে প্রথম জোড়া, দেখতেই পাচ্ছেন বর্তমানে এদের সাথে বাচ্চা আছে, বাচ্চাগুলো মোটামুটি ছোট। এরা কয়েকদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে বাচ্চা রেখেই। এই জোড়াটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা বাচ্চা সহ। অ্যান্ড এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, এই জোড়াটার সাথেও বর্তমানে বাচ্চা আছে, বাচ্চাগুলো খুবই বড় হয়ে গেছে। এটা দুই থেকে তিন দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এটাও ফুললি অ্যাক্টিভ এবং রানিং একটি জোড়া। এখানে প্রত্যেকটা জোড়াই ফুললি অ্যাক্টিভ এবং রানিং আছে। যারা মূলত ভালো মানের কবুতর খুঁজতেছেন উড়ানোর জন্য এবং ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য এই কবুতরগুলো খুবই খুবই ভালো হবে। এটাও চারশো টাকা। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট জোড়া, এই জোড়াটার সাথেও এখন বর্তমানে বাচ্চা আছে। প্রত্যেকটা জোড়াই খুবই সুন্দর এবং কিউট, প্রত্যেকটা বাচ্চাই এখানে মোটামুটি বড় হয়ে গেছে। এই জোড়াটার দামও হচ্ছে মাত্র চারশো টাকা। কারো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।